নেতাগিরি বেডির আতো না নিজের আতো? বেডার আতো, স্বামীর হাতে। ও স্বামীর দল, দুনিয়ার জগতে পারিবারিক জীবনে দুইজনে মিলাইয়া অনেক কাজ করতে গিয়া একজন নেতার দরকার। ও স্বামীর দল, সেই নেতৃত্বটা আমি আল্লাহ তোমার স্ত্রীর হাতে না দিয়া তোমার স্বামীর হাতে দান করিলাম। আমরা তো মনে করি, লোকজনে মনে করে আমার স্ত্রী তার নিয়ে কিভাবে চলবো এটা আমার ব্যাপার, আর স্ত্রী বলে আমার স্বামীকে নিয়ে কিভাবে চলবো এটা আমার ব্যাপার। আল্লাহ বলেন, না না, এইভাবে নয়। স্বামী তার স্ত্রীকে নিয়ে, স্ত্রী তার স্বামীকে নিয়ে কিভাবে চলবে আল্লাহর বিধান আছে, ওই বিধান মতেই চলতে হবে। বিষয়টাকে উপস্থাপন করতে গিয়া আমি দুই ভাগে ভাগ করব। একটা হলো স্বামী স্ত্রী যাতে করে দুইজনে দ্বন্দ্ব লাগে না, কিভাবে চলিব, কোন সবক পালন করিব। আরেকটা হলো যদি দ্বন্দ্ব লেগেই যায় এই দ্বন্দ্বরে কিভাবে মিটাইব। আপনারা একটু আগে যেন। ঝগড়া যাতে লাগে না, কি সবক পালন করিয়া চলিব, যদি ঝগড়া লেগেই যায় কিভাবে মিটাইব। ভাই, ঝগড়া যাতে লাগে না, কি সবক পালন করিয়া চলিব, এটার উপর কোনো প্রশ্ন নাই। দ্বিতীয়বার, যদি ঝগড়া লেগে যায় কিভাবে মিটাইব, এটার উপর কিছু লোকের প্রশ্ন আছে। আমার স্ত্রী আমার বউর সাথে আমার যদি ঝগড়া লাগে কিভাবে মিটাইতে হবে, এটা কি ওয়াজ শুনন লাগবে? এই নিয়ম আমার জানা আছে। কি নিয়ম? তার ফিটটা আর আমার হাতের গদাটা, ঝগড়া কেমনে মিটানি লাগবে, এবার ওয়াজ শুনতুইব, ফিডার সুদে ঝগড়া মিটব। আপনারা কি বলেন, এইভাবে কি ঝগড়া মিটে না আরো বাড়ে? আরো বাড়ে।
বাঁকা হাড্ডির তৈরি মানুষ, এটাকে শক্তি প্রয়োগ কইরা বাঁকাটারে সোজা করা যাবে না। কলের কাজ বলে করা যায় না। যদি বাঁকাটাকে শক্তি দিয়া সোজা করতে চান, তাইলে ভাঙ্গে যাব। ভাই, যারে পাইলাম খুদার বিধান মতে, আপনি যে স্ত্রী পাইলেন, মহিলা নিয়া থাকেন, কি মন গড়া বিধানে না খুদার বিধানে? বলেন, খুদার বিধানে। এই জন্যে আপনি যে মহিলা নিয়া থাকেন, আপনারে কেউ ডিস্টার্ব দেয়? উত্তর দেয় না মানুষটি। কেন ডিস্টার্ব দেয় না? সে তার স্ত্রীকে নিয়ে থাকে, আল্লাহর বিধান মতে তারে আনছে। ইজিন লাগছে, কবুল লাগছে, মোহর লাগছে, সাক্ষী লাগছে। আর খুদার বিধান ছাড়া যদি এমনে কোনো মহিলারে নিয়ে আসেন, এলাকার মানুষ আপনারে থাকতে দিব না দইরা চেঁচা দিব? তো যারে পাইলাম খুদার বিধান মতে, তাকে নিয়ে চলতে হবে মন গড়া বিধানে না খুদার বিধানে? তার সাথে ঝগড়া লাগলে ঝগড়াটাও মিটাইতে হবে খুদার বিধান মতে। সুতরাং প্রথম ভাগও ঠিক আছে, দ্বিতীয় ভাগও ঠিক আছে। ঝগড়া যাতে লাগে না, কি সবক পালন করিয়া চলিব? যদি ঝগড়া লেগেই যায়, কিভাবে মিটাইব? আগে শুনবো ঝগড়া যাতে লাগে না, কি সবক পালন করিয়া চলিব। ভাই, স্ত্রীর জন্যে দুইটা সবক, স্বামীর জন্যেও দুইটা সবক। জনপতি দুইটা, দুইজনে মিলাইয়া কয়টা? চারটা। দুইজনে মিলাইয়া মাত্র চারটা সবক পালন করতে পারলে এমন খুশি হবে, এমন সুখী হবে, কোনোদিন ঝগড়ায় দেখা দিবে না। স্বামীর জন্যে দুইটা সবক, স্ত্রীর জন্যে আরো দুইটা সবক। কথাগুলি আলোচনা করব যে আয়াত তেলাওয়াত করছি, এই আয়াতের শব্দ থেকে। সরাসরি আল্লাহ আয়াতের মধ্যে আলোচনা করেছে।
স্বামীর জন্যে দুইটা সবক কি আল্লাহ আগে আলোচনা করেছেন, এরপরে স্ত্রীর জন্যে দুইটা সবক কি আল্লাহ আলোচনা করেছেন। আমরাও আগে স্বামীর জন্যে দুইটা সবক কি আগে শুনি। মা বোন মন ক্ষুণ্ণ করেন না, বেজার হইয়েন না যে হুজুরও পুরুষ, ওয়াজও করে খালি পুরুষের, আমরা মহিলার কথা কয় না। ও মা আর বোন, বেডার ফালা যখন শেষ হইব, বেডির ফালা তখন শুরু হইব। বেডার সবক দুইটা কি আমরা বলবো, এরপরে স্ত্রীর সবক দুইটা কি আমরা বলবো ইনশাআল্লাহ। স্বামীর জন্যে দুইটা সবক। এক নম্বর সবকটা কি? আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। এই পর্যন্ত হলো স্বামীর জন্যে একটা সবক। স্বামীর প্রথম সবকটা কি? আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। এই অংশের কয়েকটা ব্যাখ্যা থেকে একটা ব্যাখ্যা হলো, ও স্বামীর দল, দুইজন স্বামী স্ত্রী দুইজনে মিলাইয়া সাংসারিক জীবনে দুজনের এক কাজ না অনেক কাজ? অনেক কাজ। ছেলেকে কোথায় বিয়ে করাবে, মেয়েকে কোথায় বিয়ে দিবে, ছেলেরে দোকান দিয়া দিবে না বিদেশ পাঠাইবে, কোন ক্ষেতে কোন ফসল লাগাইবে। স্বামী স্ত্রী দুনিয়ার জীবনে দুজনের এক সবক, এক কাজ না অনেক কাজ? দুইজনে মিলাইয়া অনেক কাজ করতে হলে দুইজনের মধ্যে একজন নেতা লাগে, ঠিক না ঠিক? এই নেতাগিরিটা কে করবে? স্বামীর জন্যে প্রথম সবক আল্লাহ বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা।
ও স্বামীর দল, দুনিয়ার জগতে পারিবারিক জীবনে দুইজনে মিলাইয়া অনেক কাজ করতে গিয়া একজন নেতার দরকার। ও স্বামীর দল, সেই নেতৃত্বটা আমি আল্লায় তোমার স্ত্রীর হাতে না দিয়া তোমার স্বামীর হাতে দান করিলাম। পারিবারিক পর্যায়ের নেতৃত্বটা স্ত্রীর হাতে না স্বামীর হাতে? বেডির হাতে না বেডার হাতে? আপনারা বেডা না বেডি? বেডা। তাইলে আমরার সবক চলতাছে, ঠিক না বেঠিক? 1 নম্বর সবক হলো পারিবারিক পর্যায়ের নেতৃত্বটা স্ত্রীর হাতে না দিয়া নিজের হাতে রাখতে হবে।
الرجال قوامون على النساء।
ও স্বামীর দল, পারিবারিক পর্যায়ের নেতৃত্বটা তোমার স্ত্রীর হাতে না দিয়া আমি আল্লায় তোমার হাতে দান করিলাম। নেতাগিরি বেগমের হাতে দেওন না নিজের হাতে রাখন? অহলে উত্তর দিও। নেতাগিরি বেডির আতো না নিজের আতো? বেডার আতো, স্বামীর হাতে।